হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম আমাদের দোকানের Zakir IPS and sound সিস্টেমের। তো আপনারা দেখতেই পারতেছেন আমাদের এখানে নতুন নতুন অনেক মাল রেডি করা আছে, কমপ্লিট করা আছে। আমাদের এখানে সুকাম আছে, নাতাশা আছে এবং ডিএসপি পিওর সাইন ওয়েভ আছে, স্কোয়ার ওয়েভ আছে। তো আমাদের এখানে তিন রিলের মাল আছে। তো কারো যদি আমাদের এখান থেকে আইপিএস নেওয়ার যদি আইপিএস লাগে তাহলে আমাদের এখান থেকে কিন্তু আপনারা আইপিএস নিতে পারেন এবং আইপিএস এর বডিগুলো নিতে পারেন এবং আইপিএস এর যে সার্কিটগুলো আছে সেই সার্কিটগুলো আপনারা নিতে পারেন। দেখেন আমাদের এখানে বডির ভিতরে লেখা আছে জেএস পাওয়ার, জেএস পাওয়ার। এবং যারা শুধু বডির দরকার হয় তারা কিন্তু এই বডিগুলো আমাদের এখান থেকে নিতে পারবেন। কারো যদি সার্কিটের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে কিন্তু সার্কিটও নিতে পারবেন। এই যে সার্কিটগুলো আমাদের এখানে কমপ্লিট করা আছে, আমরা কিন্তু এটি পাইকারি এবং খুচরা বিক্রি করি। যেমন এটা হলো একটা সাইন ওয়েভ সার্কিট, নতুন মডেলের একটা সাইন ওয়েভ সার্কিট। এবং আমাদের এখানে যে ডিএসপি 2 মডেলের সার্কিটও আছে। ডিএসপি 2 মডেলের সার্কিট যদি কারো লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু পাইকারি এবং খুচরা মালটি সেল দিই। আমাদের এখানে 4 টিএলপির আছে, 2 টিএলপির আছে, আমাদের এখানে সুকাম আছে এবং চার্জারের বডি আছে। তো যাই হোক, সবাই যারা আইপিএস এর ব্যবসা করতে চান তারা কিন্তু আমাদের এখান থেকে মাল নিয়ে আইপিএস এর ব্যবসা করতে পারেন। আমাদের এখানে আইপিএস এর A to Z যত মাল লাগে সবই আমাদের এখানে আছে। একটা আইপিএস বানাইতে তৈরি করতে যা যা লাগে সব আমাদের এখানে আছে। আপনারা কিন্তু আমাদের এখান থেকে আইপিএস গুলো নিতে পারেন। কারো যদি ইউপিএস এর প্রয়োজন হয় আমাদের এখান থেকে ইউপিএস ও নিতে পারেন। সার্কিটের প্রয়োজন হলে সার্কিট নিতে পারেন। তো যারা আইপিএস এর কাজ শিখতে চান তারাও কিন্তু আমাদের এখানে এসে আইপিএস এর কাজ শিখতে পারেন এবং কাজ শিখতেও আপনারা গিয়ে ইচ্ছা করলে দোকান দিতে পারেন। কারো যদি মাল টাল লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা কিন্তু পাইকারি এবং খুচরা মাল বিক্রি করি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।